Your feelings this rain weather, your feelings?
Feelings is good, but non but.
अरे कहना क्या चाहते हो?
Hello guys, good morning, welcome to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি, এবার ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এবার ব্রেকফাস্ট করবো, তারপর দোকানে যাবো, কাজ রয়েছে। তারপরে আজকে কোথায় যাচ্ছি কি না কি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, আজকে এই যে ছেলেটা দেখতে পাচ্ছ, এ আজকে বাড়ি যাচ্ছে, ঠিক আছে? এটা আমার মামা হয়। মামা এ দেখো কি নিলে তাহলে, তোমাকে কি দিল বলো? গায়েব কি দিল? জামা দিয়েছে? জামা
এবারে তুই বাজারে কি যাবে?
বাজার কি দেবে?
হ্যাঁ, এখন একটা চটি কিনে দিচ্ছে।
এখন কি দিল? হ্যাঁ, চটি কিনে দিয়েছে।
আমার চটিটা ছিঁড়ে গেছে, তবে ছিঁড়ে গেছে।
তো গাইজ এখন আমরা যাচ্ছি, ঠিক আছে, একে বাড়ি রাখতে। তো চলো যাই, এসে আবার রাতের বেলা আবার মেলায় যাবো আজকে। যদিও খুবই বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, তবুও দেখা যাক, রাতে যদি সেরকম ওয়েদার হয় তাহলে যাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। লাস্ট অব্দি দেখতে থাকো। আর সবাই ওকে ড্রপ করলাম, আর গায়ে পাটাতো পাতরা ডিম খেলো। এবার আমরা যাব বাড়ির দিকে, মানে বাড়িতে যাব না, চায়ের দোকান ফোকানে যাবো, কেননা আজকে বিরাট বৃষ্টি আর মেলার মাঠ পুরো কাদায় শেষ, ঠিক আছে। এইরকমভাবে মেলায় গেলে মোটামুটি যাওয়াই হবে, ঘোরা তো কিছুই হবে না, আর গোটা মানে সব কিছু সব জায়গাতেই কাদা লেগে যাবে। যাই হোক, চলো কোথায় যাচ্ছি কি না কি সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো গাইজ আমরা এখন আসলাম হাওয়ে ধাবা, যেটা হচ্ছে কিনা যে জুবপুর ফ্লাইওভার থেকে একটুখানি, এই যেখানে একটা পাম্প আছে, মেবি ভারত ভারত পেট্রোলিয়াম বা কোনো কিছু একটা হবে, তো সেই পাম্পেরই সামনে, ঠিক আছে। তো তৈরি এসছে, ওদের যেহেতু আজকে ওপেনিং চটপটের, তো ওরা আমি কায়ে বা তৈরি এসছি, আর ওর যে পার্টনারগুলো আছে তারা এখানে আসেনি, ঠিক আছে। তো চলো যাই, গিয়ে চাটা খাবো। এই যে চা, আর পিছনে আমার ভাই,
ভাই প্লিজ ভাই, এটা কাট করে দিস ভাই, আমি পড়ে যাই, তুই ওইদিকে হাতটা নে ভাই।
ঠিক আছে। তো এবার চাটা খাই, চলো।
ভাই কাট করে দিস ভাই, প্লিজ ভাই।
এইদিকে রেস্টুরেন্টগুলো মানে ধাবাগুলো যাই বলো দেখতে সুন্দর, কিন্তু চাটা একদম ভালো হয় না, কেন জানি না। কিছু বলবি না ভাই ভিডিওতে?
আমি থাকতে জানি ভাই, কাট করিস ভিডিওটা ভাই, কাট করিস প্লিজ ভাই।
হ্যাঁ, দারুণ লাগছে, ব্যাকগ্রাউন্ডটা হেভি আসছে, তোকে ভালো লাগছে?
দারুণ দেখে লাভ নেই ভাই, না আমি ভাইরাল হতে চাই না তো।
আরে ভাই আমার তো এমনি চ্যানেল দাঁড়ায় না। আগের মতো সাপোর্ট করো গাইজ, আর কতদিন। ঠিক আছে চলো গাইজ চাটা খাই, তারপরে বাড়ি যাই, বাড়ি গিয়ে ব্লগ ব্লগটা এন্ড করি। আর তার মধ্যে যদি কিছু করি তাহলে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি, আর না হলে বাড়ি গিয়ে ব্লগটা এন্ড করছি। চলো গাইজ চলে এসেছি আমরা মেলাতে। গাইজ ভেবেছিলাম আসবো না, কিন্তু কাদার মধ্যে কাদার মধ্যে চলে এসেছি।
না না আজকে বাইরে থেকে এসছি, কাজ সেরে এসছি।
মেলায় ঢুকে গাইস কেমন কাদা গাইস দেখতে পাচ্ছ, শুধুই কাদা, এত কাদা মানে কি বলবো, মানে মেলা দেখতে এসেছি নাকি কাদা খেতে এসেছি সেটাই ভাবছি। আর এই যে দেখতে পাচ্ছ সবুজ টবুজ সব সামনে যাচ্ছে, কি আর বলবো গাইস, টোটাল মেলাটাতে শুধু কাদা কাদা আর কাদা। যাই হোক চলো তো একটু ঘুরিয়ে এদিক ওদিক চলো যাই। Your feelings this rain weather, your feelings?
Feelings is good but non but
अरे कहना क्या चाहते हो?
but হচ্ছে না গাইস।
পুরো মেলা শুধু কাদা গাইস, দেখতে পাচ্ছ শুধু কাদা, ঠিক আছে। আমি প্রথমেই
এই জায়গায় যদি আমাদের একটা বন্ধু আছে তহিদ থাকলে ওকে দেখা যেত না।
সালা ये दुख का खत्म नहीं होता बे, শুধুই কাদা, হ্যাঁ চারিদিকে শুধু কাদা আর কাদা আর কাদা দেখতে পাচ্ছ। এখানে একটু ধুয়ে নি পাটা। গাইস ঘুরবো কোথায়, চারিদিকে শুধু কাদা কাদা আর কাদা, সেই কারণে আজকে আজকে কন্টেন্ট শুধু কাদা।
এত মাল
কি বলছো কি বলছো বলো, তুমি কিছু বলো। ঠিক আছে এখান থেকে এবার চলে যাবো, ঠিক আছে
আজকে মুড অফ গাইস।
এখান থেকে চলে যাবো বাড়ি গিয়ে ব্লগ এন্ড করছি, কেননা বিরাট কাদা। সো গাইজ ঘুরে টুরে চলে আসলাম বাড়ি। তো আজকের ভিডিওটা এই অবধি ছিল, কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো মামন মন্ডল পেজটাকে ফলো করে দিও, ইনস্টাগ্রাম মামন মন্ডল অফিসিয়াল দুটোকেই ফলো করে দিও, লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আজকের মতো এইটুকু, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ব্লগে।